আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি আবারও আরেকটি ফাইভ স্টোরি বিল্ডিং আপনাদের মাঝে উপস্থাপনা করব। মাত্র ছয়চল্লিশ ফিট বাই সাতচল্লিশ ফিট জমির মধ্যে চমৎকার চার ইউনিট এবং দুই ইউনিট বাড়ি আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আপনাদের যাদের এই বাড়িটির জমির সাথে জায়গা মিলে যাবে অথবা এর আশেপাশে জায়গা বা জমি রয়েছে, তারা চেষ্টা করবেন আজকের এই বাড়িটি ফলো করতে। আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তারও একটি ক্লিয়ার হিসেব আপনাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, তাহলে আজকের এই পাঁচতলা বাড়ি সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাড়িটির থ্রি ডি ভিউ। এটির গ্রাউন্ড ফ্লোরে একটি পার্কিং রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আর দুইটি শপ রয়েছে। পর্যায়ক্রমে ফার্স্ট ফ্লোর থেকে দুইটি করে ইউনিট ডিজাইন করা হয়েছে। আপনারা চাইলে চারটি করে ইউনিটও ডিজাইন করতে পারবেন। আর গ্রাউন্ড ফ্লোরে তিনটি ইউনিট ডিজাইন করা হয়েছে আর একটি পার্কিং রাখা হয়েছে। আপনারা এ বাড়িটির আর্কিটেকচার floor plan দেখলে আরো ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। তাই কথা না বাড়িয়ে চলুন আর্কিটেকচার floor plan দেখে আসি। আপনারা এখানে আর্কিটেকচার floor plan দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সেই বাড়িটির গ্রাউন্ড floor plan আর এটি হচ্ছে টিপিক্যাল floor plan. আপনারা গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে কি দেখতে পারবেন? সামনে একটি রোড রয়েছে, এটি একটি পূর্বমুখী বিল্ডিং। আপনারা এই রেড কালারের যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এটি রয়েছে এই বাড়িটির জায়গার পরিমাণ ছয়চল্লিশ ফিট পিছনে এবং সামনে এবং সাতচল্লিশ ফিট লম্বালম্বি, দুই পাশে রয়েছে সাতচল্লিশ ফিট। কিন্তু বিল্ডিংটা কিছুটা ছাড়িয়ে ডিজাইন করা হয়েছে। আপনারা এই রোড থেকে যখন ভিতরে প্রবেশ করবেন, এই র্যাম্প দিয়ে বা সিঁড়ি দিয়ে প্রথমে একটি কার পার্কিং পাবেন, যেটির মাপ রয়েছে বিশ ফিট বাই আঠারো ফিট দুই ইঞ্চি। পার্কিং এর সামনেই একটি সিঙ্গেল ইউনিট রয়েছে। সিঙ্গেল ইউনিটে একটি বেড রয়েছে, একটি বাথরুম রয়েছে, একটি বেলকনি আর একটি কিচেন রয়েছে। বেডটির মাপ রয়েছে ষোলো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট, বাথরুমটি রয়েছে সাত ফিট আট ইঞ্চি বাই চার ফিট, বেলকনিটি রয়েছে আট ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট সাত ইঞ্চি, আর কিচেনটি রাখা হয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট তিন ইঞ্চি। পর্যায়ক্রমে আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুটি শোপ রাখা হয়েছে, যেগুলোর মাপ দশ ফিট দুই ইঞ্চি বাই এগারো ফিট সাত, দশ ফিট দুই ইঞ্চি বাই এগারো ফিট সাত ইঞ্চি, দুইটি সমানভাবে রাখা হয়েছে। আর এই কর্নারে, ডান পাশের কর্নারে আরেকটি ইউনিট রাখা হয়েছে, যার মধ্যে রয়েছে একটি ডাইনিং, একটি বেড, একটি কিচেন, একটি স্টোর, আর একটি বাথরুম, আর একটি বেলকনি। মাপগুলি আপনারা জুম করে করে দেখে নেবেন। মাপগুলি বলতে গেলে অনেক সময় লেগে যায় একটি ভিডিও করতে। আপনারা এই স্টেয়ার দিয়ে যখন আপনারা ফার্স্ট ফ্লোর বা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন এই স্টেয়ার দিয়ে আপনারা এই অংশ আসবেন। এই অংশ থেকে প্রথমে আপনারা ডাইনিং এ ঢুকবেন। ডাইনিং এ আপনারা মাপটি দেখতে পাচ্ছেন তেরো ফিট বাই দশ ফিট দুই, আর সামনে আর পিছনে দুইটি বেড রয়েছে আর একটি ড্রয়িং রয়েছে। ড্রয়িং এর মাপটি রয়েছে আট ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট আট, আর বেডটি রয়েছে বারো ফিট বাই এগারো ফিট দুই, আর বেলকনিটি রয়েছে আট ফিট এক ইঞ্চি বাই তিন ফিট আট। আর ডাইনিং এর সাথে একটি কিচেন আর একটি টয়লেট রয়েছে, আর পিছনে একটি বেড রয়েছে, সাথে একটি বেলকনি আর একটি বাথরুম রয়েছে। সেম ভাবে ডান পাশ আর বাম পাশ সেম ভাবে আরেকটি ইউনিট ডিজাইন করা হয়েছে। আপনারা এতক্ষণ আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পেলেন। এটি হচ্ছে এবারটির ফার্নিচার ফ্লোর প্ল্যান। ফার্নিচার দেখতে এরকম চমৎকার লাগবে। আপনারা যদি ফার্নিচার দিয়ে দেখতে চান তাহলে বিল্ডিংটি দেখতে এরকম চমৎকার লাগবে। এখন আমি আপনাদেরকে দেখাবো এ বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরছি। এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে নয়শো টাকা। এটা জায়গা বা স্থান ভেদে কম বেশি হতে পারে। আপনার যদি মাটি ভালো হয় তাহলে তার জন্য এরকম খরচ হবে। এটি হচ্ছে গাজীপুরে যেহেতু, তার জন্য এই হিসাবটি কার্যকর হবে। যেহেতু এ বাড়িটি সতেরোশো তিরিশ স্কোয়ার ফিটের মধ্যে, তার জন্য পার স্কোয়ার ফিট নয়শো টাকা খরচ পড়বে। তাহলে সতেরোশো তিরিশ ইন্টু নয়শো ক্যালকুলেশন করলে পনেরো লক্ষ সাতান্ন হাজার টাকা হলেই আজকের এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। এ বাড়িটির কাস্টিং করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে ছয়শো টাকা। কাস্টিং বলতে ছাদ, বিম, কলাম যদি করে রাখেন একতলার জন্য খরচ পড়বে ছয়শো টাকা পার স্কোয়ার ফিটে। তাহলে সতেরোশো তিরিশ ইন্টু ছয়শো ক্যালকুলেশন করলে দশ লক্ষ আটত্রিশ হাজার টাকা হলেই আজকের এ বাড়িটির ছাদ, বিম, কলাম একতলার জন্য করে রাখতে পারবেন। আজকের এই বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে আঠারোশো টাকা। বর্তমান বাজার দরে সতেরোশো তিরিশ ইন্টু আঠারোশো ক্যালকুলেশন করলে একত্রিশ লক্ষ আঠারো একত্রিশ লক্ষ চোদ্দ হাজার টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা অল কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। Total cost for five storey পাঁচতলা কমপ্লিট করতে একত্রিশ লক্ষ চোদ্দ হাজার ইন্টু পাঁচ ক্যালকুলেশন করলে এক কোটি পঞ্চান্ন লক্ষ সত্তর হাজার প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে টোটাল দাঁড়াবে এক কোটি একাত্তর লক্ষ সাতাশ হাজার টাকা হলে আজকের এ বাড়িটি পাঁচতলা অল কমপ্লিট করতে পারবেন নিশ্চিন্তে।
Civil Studies Software পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিন আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. Building design সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে থাকি। এই ছিল আজকে পাঁচতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরো সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।